So hello viewers, welcome to another vlog. অনেক দিন পরে আবার চ্যানেলে আসছি। মাঝে কিছু একটা ঘটনা ঘটেছিল যে জন্য আমি আসতে পারিনি। ঘটনাটি ঘটেছিল 16 তারিখ, 16ই জানুয়ারি। 16ই জানুয়ারি আমার এই ইউটিউব চ্যানেলটি hacked হয়। এই ইউটিউব চ্যানেলে আমার বর্তমান সাবস্ক্রাইবার কাউন্ট অলমোস্ট 3.6 lakhs। চ্যানেলটি কোনোভাবে হ্যাক হয়েছিল। তারপরেই 10 দিন কেটে গেছে। 10 দিন পরে আজকে জাস্ট 5 মিনিট আগে আমি আমার চ্যানেলটি আবার আগের অবস্থায় ফিরে পেয়েছি। যদিও পুরোপুরি আগের অবস্থায় ফিরে পাইনি, এখনও চ্যানেলে বেশ কিছু চেঞ্জ আছে যেগুলোকে আমাকে আবার কারেক্ট করতে হবে, আবার চ্যানেলটিকে একদম আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। তো এই ব্লগটি করার উদ্দেশ্য একটাই যে এই গত 10 দিনে চ্যানেলটি যে আমার কন্ট্রোলের বাইরে চলে গেছিল, কোনো এক হ্যাকার সে তার নিজের কন্ট্রোলে এনেছিল, আমার চ্যানেলে অনেক কিছু চেঞ্জ করেছিল, হয়তো এরকম অনেক কন্টেন্ট আপলোড হয়েছে যেটা নর্মালি আমার চ্যানেলে হয় না, এবং সেই জন্য আমি কিন্তু ইউটিউব ক্রিয়েটার কমিউনিটিতে সেখানে একটি কমপ্লেন লঞ্চ করি। তারপর ইউটিউব ক্রিয়েটার সাপোর্ট যে টিম আছে তারা খুব প্রম্পট অ্যাকশন নেয় এবং প্রথমে তারা ভেরিফাই করেন যে চ্যানেলটি আদৌ আমার কিনা। ইউটিউব ক্রিয়েটার সাপোর্ট টিম যখন ভেরিফাই করার পর তারা নিশ্চিন্ত হন যে চ্যানেলটি আমারই, তখন ইনিশিয়ালি তারা প্রথমে চ্যানেলটিকে ব্লক করে দেন। তারপর ইউটিউব স্টেপ বাই স্টেপ বিভিন্ন ভেরিফিকেশন প্রসেসের মধ্যে দিয়ে যায় এবং সেই বিভিন্ন যে স্টেপ আছে তাতে অনেক ইনফরমেশন আমাকে শেয়ার করতে হয় রিগার্ডিং my channel, কবে চ্যানেল তৈরি হয়েছিল তার এবং চ্যানেলের বিভিন্ন ডিটেলস আমাকে শেয়ার করতে হয়। তারপর দীর্ঘ 10 দিনের অপেক্ষার পর আজকে আমি আমার চ্যানেল আবার ফিরে পেলাম। আপনাদের সকলকেও অসংখ্য ধন্যবাদ, আপনারাও আমার চ্যানেলে আমার ভিডিও দেখেন, অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, অনেকেই আমার সাথে রেগুলার যোগাযোগ রাখেন এই চ্যানেলের মাধ্যমে। তো জাস্ট ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে মাঝখানে আমার চ্যানেল প্রায় 10 দিন যাবৎ hacked ছিল। তো হতে পারে যে হ্যাকার সেই চ্যানেলে হয়তো তার নিজের পছন্দ মতো কোনো কন্টেন্ট সে আপলোড করেছে, হয়তো কোনো সাবস্ক্রাইবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে। সেরকম যদি কিছু হয়ে থাকে তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে এই মুহূর্তে যে আমি ব্লগটি আপলোড করছি এখন আমি আপনাদের জানাচ্ছি এটাই যে চ্যানেলটি আমি পুরোপুরি ফিরে পেয়েছি। যদিও চ্যানেলে বেশ কিছু চেঞ্জ হ্যাকার করেছে, সেগুলোকে আমি আবার মডিফাই করব, সেগুলোকে আবার চেঞ্জ করে আমি আবার চ্যানেলটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করব। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। পরবর্তী ব্লগে অন্য কোনো বিষয়ে কথা হবে। Till then, take care.